সুষ্ঠু ভোট প্রক্রিয়া নিশ্চিত করার জন্য যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি বা গ্রুপকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ সম্পন্নকরণ নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল সংস্থার সমন্বয়ে একটা সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রণয়ন করা। তিন ছিল আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠান নিশ্চিত করতে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার এবং ওসিদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশনা প্রদান করা। চার ছিল আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা যাতে কোনো আইন বহির্ভূত কাজ না করে সেই বিষয়ে নির্দেশনা প্রদান করা। পাঁচ ছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে ঝুঁকিপূর্ণ সকল ভোট কেন্দ্রে সিসিটিভির ক্যামেরা স্থাপন ও কার্যকর মনিটরিং ব্যবস্থা করা। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচনের সংশ্লিষ্টদের জন্য পর্যাপ্ত সংখ্যক বডি অন ক্যামেরার ব্যবস্থা করা। পাঁচ ছিল গত দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের আসন্ন নির্বাচন যথাসম্ভব দায়িত্ব তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যেন না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণ যত দ্রুত সম্ভব সম্পন্ন করা। আপনারা জানান যে এই প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচন নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে প্রায় দেড় লক্ষ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হবে। আঠাশটি ব্যাচে তিন দিন মেয়াদী প্রশিক্ষণ সারা দেশে জেলা, মহানগর এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠান একশো তিরিশটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে একটি ব্যাচের ছয়শো ছয় হাজার পাঁচশো জনের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে, আরেকটি ব্যাচে ছয় হাজার পাঁচশো জনের প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচনের জন্য পুলিশ চূড়ান্ত প্রশিক্ষণ গত পাঁচই অক্টোবর দুই হাজার পাঁচ তারিখে শুরু হয়েছে। আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সকল ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি। আনসার ভিডিপি সদস্যের প্রাক নির্বাচনী প্রশিক্ষণ শিরোনাম প্রতি কেন্দ্রে তেরো জন হারে আনুমানিক পাঁচচল্লিশ হাজার ভোট কেন্দ্রের জন্য প্রায় পাঁচ লক্ষ পঁচাশি হাজার জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে এবং হচ্ছে। তন্মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জনকে অস্ত্রসহ এবং চার লক্ষ পঞ্চাশ হাজার জনকে নিরস্ত্র প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আনসার ভিডিপি সদস্যদের প্রশিক্ষণ শেষ হবে। তাছাড়া জাতীয় সংসদ নির্বাচনকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে আনসার ব্যাটালিয়ন সদস্যরা নিয়োজিত থাকবে। এর জন্য তিন হাজার একশো সাতান্ন জন রিক্রুট সিপাহীকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এবার নির্বাচনে বিজিবির প্রায় এগারোশো প্লাটুনে তেত্রিশ হাজার সদস্য নিয়োজিত থাকবে। ইতিমধ্যে ষাট পার্সেন্ট নির্বাচনী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এবছর প্রায় একত্রিশ হাজার প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি। এছাড়াও সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সীমানা পুনর্নির্ধারণকে কেন্দ্র করে আইন শৃঙ্খলার পরিস্থিতি যেন অবনতি না ঘটে সেই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে। এর মধ্যে ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঝটিকা মিছিল, যেটা আগের তুলনায় অনেক কমে এসেছে। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি এখনও শান্ত ও ভালো রয়েছে, বাট সেখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ফ্যাসিস্টদের লোকজনকে শারদীয় দুর্গাপুজো অনুষ্ঠান যাতে শান্তিপূর্ণ অনুষ্ঠিত না পারে সেজন্য বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করেছিল।
কিন্তু ফ্যাসিস্টদের কিছু ফ্যাসিস্টদের কিছু বুদ্ধিজীবীও এতে ইন্ধন জুগিয়েছিল। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় তৎপরতার কারণে এবং প্রশাসনের তৎপরতার কারণে তাদের এই চক্রান্ত নস্যাৎ করা সম্ভব হয়েছে। সকলের সহযোগিতায় শারদীয় দুর্গাপুজো উৎসব নিরাপদ, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া মাদকের ক্ষেত্রে আমাদের একবার জিরো টলারেন্সের নীতি গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে কক্সবাজারের থেকে মাদকের আসার সংখ্যাটা কিন্তু কমছে, এটা কিন্তু যেন শূন্যের কোটায় আনা যায় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। শুধু বাহকদের নয়, মাদকের গডফাদারদের আটক আটক করে আইনের আওতায় আনার নির্দেশ প্রদান করা হয়েছে। এটা ছিল মোটামুটি আমাদের আজকে আলোচনার বিষয়।
স্যার, এই এই কেসটাতে অনেক ইনফরমেশন আমাদের লিখতে পারিনি স্যার, কিন্তু
আচ্ছা, আমি
আচ্ছা আচ্ছা,
আর একটা প্রশ্ন স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হলো নির্বাচন পাঁচ আগস্টে
আপনি তো পরে এসে আগে প্রশ্ন করে ফেলতেছেন।
পাঁচ আগস্টের পরে স্যার লুট হওয়া যে অস্ত্রগুলো আপনি পুরস্কার ঘোষণা করছেন, কত অস্ত্র এই পর্যন্ত উদ্ধার হলো? মানুষের একটা ধারণা যে এই অস্ত্র দিয়ে নির্বাচনের সময় এটা দিয়ে আসলে মানে
কেউ পুরস্কার পাইছে কিনা?
এখন তো এইটা আমি হয়তো আইজি সাহেবের সাথে কথা বলে হয়তো আপনাকে পরে জানাতে পারবো, পরে মিটিং হয়তো জানাতে পারবো।
অস্থিতিশীল করা একটা কিন্তু স্যার এই অস্ত্রগুলো দিয়ে নির্বাচনের সময় অস্থিতিশীল করতে পারে এমন একটা কথা,
না, নির্বাচনের সময় অস্থিতিশীল যেন করতে না পারে এই ব্যবস্থা করা হচ্ছে।
কিন্তু সব অস্ত্র উদ্ধার হবে স্যার নির্বাচনের আগে?
সমস্ত তো সবসময় কোনো সময় উদ্ধার হয়, এটা কিছু অস্ত্র তো বাইরে থাকবে, এই জন্য তো আইন শৃঙ্খলা। যদি সবকিছু উদ্ধার হতো, সব নর্মাল তো আইন শৃঙ্খলা বাহিনী লাগতো না, নর্মাল ইলেকশন হয়ে যেত।
এর ফলে নির্বাচনে
এই না কোনো ধরনের অসুবিধা হবে না, নির্বাচন আলাদা দিলে ভালোভাবে হয়ে যাবে।
স্যার স্যার সম্প্রতি একজন রাজনৈতিক ব্যক্তি যিনি আগে উপদেষ্টা ছিলেন বলছেন আপনারা উপদেষ্টা সেইফ এক্সিট চান, আপনি কি সেইফ এক্সিট চান স্যার? আপনারা
কে কি চায় তার এটা তার তার ব্যক্তিগত প্রশ্ন। আপনিও তো অনেক প্রশ্ন করতে পারেন, এখন এই বোন দেখবো না আরেকটা প্রশ্ন করবো, এই বোন আরেকটা, ভাই আরেকটা প্রশ্ন করবো, এটা কার কি কোথায়?
আপনি কি আপনি চান কি আপনি কি সেইফ এক্সিট চান নাকি স্যার? আপনি কি মানে সেইফ এক্সিট চান বলে
ওনার তো দাবি স্যার উপদেষ্টা
ভাই আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা দিয়ে কি করবো?
স্যার?
আর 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 কারো কোনো কিছু?
স্যার, একটা প্রশ্ন।